যারা আমার নেলের ক্লাসের ভিডিও দেখছো তারা সত্যি এত ভালোবাসা দেবে বলে আমি বুঝতে পারিনি। তো অনেকের অনেক কোয়েশ্চেন রয়েছে। তো একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল, আমার সাবস্ক্রাইবার জিজ্ঞাসা করেছিল যে কি কি পলিশ, মানে যেহেতু নিউ, তো আমরা নতুন শিখছি, এত কিছু তো একসাথে কেনা সম্ভব নয়। সত্যি আমি তোমাদের দিকটা বুঝি, কারণ আমিও যখন নতুন নতুন কাজ শুরু করেছিলাম আমিও কিন্তু এতগুলো জিনিস একসাথে পারচেস করতে পারিনি। তো একজন জিজ্ঞাসা করেছে যে মিনিমাম কটা পলিশ নিলে আমাদের আপাতত কাজ চলে যাবে, সেই জন্যেই তোমাদের এই ভিডিও লাস্টে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কটা পলিশ নিলে তোমাদের হয়ে যাবে। দেখো, প্রথমত আমার কাছে একটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার অবশ্যই লাগবে আর্ট করার জন্য। একটা নিউড কালার নিয়েছি, তোমরা একটাই আপাতত নিউড কালার কিনতে পারো, তারপর ধীরে ধীরে তোমরা যখন কাজটা ভালোভাবে আরও শিখে যাবে তোমরা ধীরে ধীরে এবার পারচেস করতে পারো। একটা সিলভার কালারের এরকম পলিশ নিয়েছি, একটা রেড কালার রেখেছি, একটা গোল্ডেন কালার রেখেছি, আর একটা মেরুন কালার। আর বেসিক্যালি যেটা তো লাগে জানো তো, top coat, dehydrator, top coat, এগুলো তো লাগবেই, আর বেস কোট তো অবশ্যই লাগবে। এই ছ রকমের কালার তোমরা প্রথম দিকে নিতে পারো, এইগুলো দিয়েই তোমরা কাজ চালিয়ে নিতে পারো। যেহেতু ব্রাইডরা অনেকেই আছে যে ব্রাইডরা লাল কালারটাই বেশি চুজ করে, লাল বা মেরুন টাইপের। এবার ধীরে ধীরে তোমরা নিউড কালার এর সাথে অ্যাড করতে পারো। এবার কি কি পরে কালার নিতে পারো আমি তোমাদেরকে অবশ্যই কোড নাম্বারগুলো দিয়ে দেবো, এখানে যে নাম্বার থাকে যেখান থেকে তোমরা পলিশগুলো কিনতে পারো এই নাম্বারগুলো শেয়ার করে দেবো, তোমরা পারচেস করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই এরকম একটা আর একটা সাদা পলিশ রেখে দিবে। আর একটা মেন যেটা রাখবে সেটা এক্সট্রা তোমরা চাইলে রাখতেও পারো নাও পারো। আর এটা খুবই আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, মানে এই জিনিসটা থাকা মানে তুমি অনেক ধরনের আর্ট একসাথে ইজিভাবে করে নিতে পারবে। এটার নাম ব্লজম জেল, এটারই আর্ট তোমাদের আমি শেয়ার করেছিলাম, তবুও এখন দেখিয়ে দিচ্ছি। ব্লজম জেল দিয়ে এই যে তোমরা ফ্লাওয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছ, রোজ ফ্লাওয়ার ডিজাইন, এই জিনিসটা তোমরা করতে পারবে। এই যে এখানে এই আর্টটা দেখতে পাচ্ছ, এই আর্টটা করতে পারবে, এইটা, এই পাশের আর্টটা, এই সমস্ত কিছু আর্ট তোমরা ইজিভাবে করে নিতে পারবে। খুব সুন্দর মানে মার্বেল যে আর্টগুলো হয়, মার্বেল তো নিজে থেকে করতে হয়, এই ব্লজম জেল দিয়ে খুব সুন্দর মার্বেল টাইপের আর্টগুলো ক্রিয়েট করা যেতে পারে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা আমার ক্লাস এখনও জয়েন করোনি ভাবছো ঝটপট জয়েন করে যাও, কারণ আরও নিত্য নতুন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলেছি। এখানে ভিডিওটা শেষ করলাম।